আজকে কিন্তু 200 টাকাও লাগবে না, পিওর রেশমের জামদানি দিচ্ছি 155 টাকায়, তাও আবার হার্ড। অনেক কাস্টমারই ভাববে এটা হয়তো সত্য না, ভোকাস, কিন্তু একদমই অরিজিনাল। এর একটাই কারণ এত কমে দেওয়ার, এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং শাড়ি। মাত্র 155 টাকায় হার্ড, এক পিস দু পিস না দেখতে পাচ্ছেন, দেখুন এরকম বস্তা বস্তা আইটেম পার ডে কিন্তু আমাদের এখান থেকে বেরোচ্ছে। কালার পাবেন মিনিমাম 40টা কালার। ফুল বডিটা কিন্তু এটা বুটির মধ্যে কাজটা আসবে 185 টাকা। অসাধারণ কোয়ালিটি, অসাধারণ গ্লেজে কিন্তু কাপড়টা আসছে 185 টাকা। পুরো হাতে পুরো উইভিং করা কাজ থাকবে, টোটালটা হ্যান্ড উইভিং কাজ হবে, মাত্র 230 টাকা। বাংলাদেশ পিওর কটনের শাড়ি, যত ধোবে যত ওয়াশ করবে তত কাপড়ের গ্লেজ বাড়বে, রঙের থাকবে 100% গ্যারান্টি, মাত্র 295 টাকা। উড়িষ্যা কটকি শাড়ি দেখুন, মার্কেটে 800 থেকে 900 টাকার উপরে দাম চলছে। যারা এই ধরনের কাপড়গুলো কিনে মোটামুটি সবাই জানেন যে কত রেট থাকে, মাত্র 450 টাকায় দেবো আজকে। পুজোর মার্কেট বলুন, চৈত্র সেলের মার্কেট বলুন, 12 মাসের আইটেম 12 মাস নিয়ে বিক্রি করতে পারবেন। দেখুন মাত্র দাম থাকবে 330 টাকা। দেখুন এরকম ফুল অল ওভার বডিতে পুরো ভরা প্যাকটাপ কাজ থাকবে। বাটারফ্লাই হ্যান্ডলুম দেখুন, ডুয়েল টোনের মধ্যে অল ওভার ওয়ার্কের মধ্যে থাকবে, ফুল বডি কাজ। কাপড়ের কোয়ালিটি গরমে পরে এতটাই মজা পাবেন, একদম সফটের মধ্যে কাপড় হবে, মাত্র 299 টাকা থাকবে প্রাইস। সম্পূর্ণ টাঙ্গাইলের একটা আইটেম আছে, দেখুন কাপড়টা শুধু দেখুন, ছোটো বুটির মধ্যে দেখুন টোটালটা টাঙ্গাইলের শাড়ি, মাত্র 450 টাকা। প্রপার চান্দেরির ওপর কিন্তু প্রোডাক্টটা চলে আসে দেখুন, বেস্ট আইটেমের মধ্যে এবং খুবই সফট কোয়ালিটির মধ্যে দেখুন, একদম সফট কোয়ালিটি থাকবে, একদম দেখুন ইজি সফট, সঙ্গে থাকবে উইথ পার, দেখতে পাচ্ছি দেখুন উইথ এরকম পার থাকবে কিন্তু মাত্র 320 টাকার মধ্যে, মাত্র 390 টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি কিন্তু এই ধরনের লিলেন বাটি। পিওর কাঁথা স্টিলের শাড়ি দেখুন মাত্র 450 টাকা করে দিয়ে দিচ্ছি। দেখুন কাপড়ের কোয়ালিটি দেখুন, বেস্ট কোয়ালিটির মধ্যে পাবেন, একদম ধুপিয়ানের ওপর থাকবে, প্রপার কাঁথা স্টিচের মধ্যে কিন্তু এই ধরনের কাপড়গুলো চলে আসছে। কাপড়টা দেখুন পিওর জামিনি মসলিনের ওপর, প্রপার হাতের কাজ থাকবে, পিওর হাতের কাজ আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন এগুলো কোনো মুখের কথা না, দেখুন প্রপার হ্যান্ড উইভিং কাজ করা থাকবে, পুরো হাতে বোনা কিন্তু কাজগুলো থাকছে, মাত্র 850 টাকা। এগুলো কিন্তু পিওর সুতির মধ্যে কালেকশনটা থাকবে, প্রপার সুতির উপরে দেখুন দেখুন এরকম পুরো এরকম কাজ থাকছে, আঁচলটা ফুল অল ওভার কাজ থাকবে, পুরো বুটিকের কাজ থাকবে। এগুলো হচ্ছে পিওর বুটিকের যারা আইটেম তুলতে যাচ্ছেন বুটিকের জন্য মাত্র 350 টাকা করে।